ভাইয়া আমি ডাক্তার হয়ে গিয়েছি।
ভাই কি হয়েছে কি হয়েছে?
আরে আমি স্বপ্ন দেখলাম জেদনি ডক্টর হয়ে গেছে।
আরে ভাইয়া সকালের স্বপ্ন তো সত্যি হয়।
বাহ, এই স্বপ্ন যদি সত্যি হয় জেদনি আমার কাছে যা চাইবে আমি তাই দিব।
তাই? ঠিক আছে ভাইয়া, ঘুমাও ঘুমাও। ভাইয়ার এই স্বপ্নটাকে আমাকেই সত্যি করতে হবে।
পরের দিন।
ভাইয়া আমি ডাক্তার হয়ে গিয়েছি।
ভাইয়া চশমা পরো, চশমা ছাড়া ডাক্তার লাগতেছে না।
ও হ্যাঁ হ্যাঁ।
তুই আমার সকালের স্বপ্ন সত্যি করেছিস, বল তুই আমার কাছে কি চাস?
ভাইয়া আমার না বাইক লাগবে।
আরে দাঁড়া দাঁড়া, তুই চিন্তা কর, আমি ওয়াশরুম থেকে এক্ষুনি ফ্রেশ হয়ে আসি।
ভাইয়া তুমি বড় ভাইয়ের কাছ থেকে আইফোন নাও।
না আমার বাইক লাগবে।
আইফোন দিবা?
বাইক।
আইফোন আইফোন আইফোন।
না বাইক।
আমি কিন্তু এখন ভাইয়াকে বলে দিব।
এই না না না, আমি ভাইয়ের কাছে দুইটাই যাবো।
জেদনি বল কি নিবি?
ভাইয়া আমার বাইক।
আরে তুই দেখ, আমার ছোট ভাই ডাক্তার হয়ে গেছে। তুই না বলছিলি আমার ছোট ভাই কিচ্ছু পারে না, এখন দেখ। আরে ভাই একটু শোনো, তোর যদি চিকিৎসা টিকিৎসা লাগে আমার ভাইয়ের কাছ থেকে এসে চিকিৎসা নিবি। বলা শেষ? হুম। তোমার ভাই যে অ্যাপ্রন আর স্টেথোস্কোপটা পরে আছে ওটা আমার।
তোরা কি যেমন নাকি?
সকালে তোমার ছোট ভাই এসে আমার কাছ থেকে নিয়ে গেছে। ডাক্তার আমি, তোমার ভাই না। তোরা দুজন আমার সাথে এভাবে প্রতারণা করলি।